আমরা এতক্ষণ দেখে এসেছি কঠিন পদার্থের তাপ প্রয়োগ করলে এর দৈর্ঘ্য প্রসারণ হয়, আয়তন প্রসারণ হয়, ক্ষেত্র প্রসারণ হয়। এখন আমরা দেখব তরল পদার্থের ক্ষেত্রে কি হয়। আমরা জানি তরল পদার্থের কিন্তু কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য বা কোনো ক্ষেত্রফল নেই, এর আছে নির্দিষ্ট একটি আয়তন। তরল পদার্থকে তুমি যেই কন্টেইনারে রাখবে বা যেই পাত্রে রাখবে সেই পাত্রের আয়তনই কিন্তু সেই তরল পদার্থ ধারণ করবে। এখন এই তরল পদার্থের তাপমাত্রা বৃদ্ধি করলে এর আয়তন আছে, অতএব এর আয়তনটাই বৃদ্ধি পাবে। কিন্তু সব তরলের আয়তন কি একইভাবে বৃদ্ধি পায়? আসো একটা পরীক্ষার মাধ্যমে আমরা জেনে নিই। এই পরীক্ষায় একই আয়তন এবং একই আকারের কয়েকটা কাচের বাল্ব আমরা নিব। ধরো এখানে আমরা চারটা কাচের বাল্ব নিলাম। প্রথম কাচের বাল্বে আছে তরল এ, দ্বিতীয়টাতে বি, তৃতীয়টাতে সি এবং চতুর্থটাতে ডি। এবিসিডি এই চারটি ভিন্ন ভিন্ন তরল আমরা চারটি ভিন্ন ভিন্ন কাচের বাল্বে নিলাম, যাদের আয়তন এবং আকার একই। এইখানে আমরা চারটি ভিন্ন ভিন্ন তরল এমনভাবে নিলাম যার এই যে উপরের সারফেসটা আছে বা সবকটি বাল্বের যে উপরিতলটা আছে, এই উপরিতলটা সমান, অর্থাৎ এতে সম আয়তন তরল আছে। এখানে যদি 5 লিটার থাকে, 5 লিটার যদি এ থাকে, তাহলে এখানেও 5 লিটার, এখানেও 5 লিটার এবং ডিতেও 5 লিটার। অতএব তরল যেটাই হোক না কেন সবগুলোই 5 লিটার আছে। এখন এই কাচের বাল্বগুলোকে আমি এর চেয়েও বড় একটা পাত্রে রেখে দিলাম, যে পাত্র পানি দিয়ে ভরপুর। এখন এই পাত্রে পানিটাকে আমি নিচের থেকে তাপ দিলাম। তাপ দেওয়ার ফলে কি হবে আসো লক্ষ্য করি। তাপ দেওয়ার ফলে আমরা দেখব যে এই যে তরল এ ছিল তার প্রসারণ ঘটবে, তার আয়তন প্রসারণ ঘটবে। অর্থাৎ আয়তন প্রসারণ ঘটে তরলটা আগের উপরিতল যা ছিল এখন তার উপরিতল আরেকটু বেড়ে ওপরের দিকে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বেড়ে ধরলাম এর উপরিতল হলো এতটুকু পর্যন্ত, বি এর উপরিতল হবে এটুকু, সি এর এত বড় এবং ডি এর ধরে নিলাম খুবই অল্প। অর্থাৎ তাপ প্রয়োগ করার ফলে তরলের যে আয়তন প্রসারণ ঘটল, সেই আয়তন প্রসারণের পরিমাণ বিভিন্ন তরলের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন। অর্থাৎ এর উপরিতল যা, বি এর উপরিতল তার চেয়ে ভিন্ন, সি এরও তার চেয়ে ভিন্ন এবং ডি এরও ভিন্ন। চারটারই ভিন্ন ভিন্ন উপরিতল এখন হবে, যদিও এর এই তাপ প্রয়োগ করার আগে কক্ষ তাপমাত্রায় তাদের আয়তন সমান রেখেছিলাম, সেই তরলগুলোর সম আয়তনের বা একই পরিমাণ এখনও একই আছে, কিন্তু আয়তন তাপ প্রয়োগ করার ফলে আয়তন বৃদ্ধি পেয়ে এক একটার আয়তন এক এক লেভেলে চলে গেছে।
অর্থাৎ এখান থেকে আমরা বুঝলাম নির্দিষ্ট তাপমাত্রা বৃদ্ধিতে একই আয়তনের ভিন্ন ভিন্ন তরলের আয়তন প্রসারণ ভিন্ন হবে।